আলাদাভাবে রান্না করে খাওয়ার দরকার নাই। তো খাই দেখি। হুম। মহেশখালীর এই যে মহেশ, এই মহেশ হলো হিন্দু দেবতা শিব যিনি আছেন উনারই একটা নামের সিনোনিম। প্রচলিত গল্পটা হলো এরকম যে একবার নাকি রাবণ একটা শিবলিঙ্গ নিয়ে এই জায়গার উপর দিয়ে শ্রীলঙ্কা যাচ্ছিলেন। এটাকে বলা হলো ছয় নম্বর ঘাট। জোয়ারের সময় ছয় নম্বর ঘাট থেকে ছাড়ে নৌকা, আর ভাটার সময় ছাড়ে হলো পর্যটন ঘাট থেকে। পর্যটন ঘাটটা হলো এখান থেকে আরেকটু দূরে। এটা আসতে খরচ হয় পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, আর ওইটাতে যাইতে আরো এক্সট্রা পঞ্চাশ টাকা লাগবে, মানে দুইশো টাকা লাগবে। এখানে একটা বিশ টাকার টিকিট নিতে হয়। এই যে এগুলো হলো অ্যাকচুয়ালি শিপিং বোটগুলো, যেগুলো আমরা সাগরের মধ্যে দেখি যে মাছ ধরতে যায় আর কি। মহেশখালী যাওয়ার অ্যাকচুয়ালি দুইটা রাস্তা আছে। এক হলো আপনি এই স্পিড বোটে করে যাইতে পারেন, আর একটা হলো আপনি এই বড় ট্রলার যেটা, এটাতে করেও যাইতে পারেন। বড় ট্রলারে নেয় পার হেড চল্লিশ টাকা, আর স্পিড বোটে নেয় আশি টাকা। কক্সবাজার থেকে মহেশখালী যাইতে হলে আপনার এই জায়গাটা পার হইতে হবে। এই জায়গাটা হলো বাঁকখালী রিভার। তো এই বাঁকখালী রিভার আপনি যদি ট্রলারে যান আপনার সময় লাগবে এক ঘন্টার কাছাকাছি, আর যদি আপনি স্পিড বোটে যান তাহলে লাগবে বিশ মিনিট মতো। আচ্ছা, এই বাঁকখালী রিভারটা সম্পর্কে একটু বলি। এই রিভারটা হলো সিক্সটি সেভেন কিলোমিটার, আর এই রিভারটা তৈরি হয়েছে আপনার চিটাগং আর মিয়ানমার এই দুইটাকে যেই পাহাড়ি রেঞ্জটা দিয়ে ভাগ করা, সেই পাহাড়ি রেঞ্জ থেকে এই বাঁকখালী রিভারটা তৈরি হয়। দিয়ে তারপর রামুর উপর দিয়ে এসে এই মহেশখালী চ্যানেল দিয়ে এটা বঙ্গোপসাগরে গিয়ে পড়ে। সো আমি এসে পৌঁছাইলাম হলো মহেশখালীতে।
মহেশখালী অনেক পপুলার হলো বাংলাদেশে পানের জন্য। তো মহেশখালী এসে যদি একটা পান না খাওয়া হয় তাহলে নেহায়ত অন্যায় হবে। তো চলেন একটা পান খাই দেখি।
আগুন পান মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান।
মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি।
মহেশখালীর পান আসলে অনেক মজা খাইতে, আমি একটা খাইলাম, খুবই ভালো লাগছে।
একজন না ভাই,
আর যেটা সেটা হলো মহেশখালীর ব্যাপারে একটা কথা শুনছি, সেটা হলো এই মহেশখালী নাকি একসময় কক্সবাজার মেইনল্যান্ডের অংশ ছিল। পরে যেটা হয়, কোনো একটা সময় পনেরোশো ষোলোশো সালের দিকে একটা জলোচ্ছ্বাসের কারণে বা ভূমিকম্পের কারণে এই মহেশখালীটা মেইনল্যান্ড থেকে আলাদা হয়ে এরকম প্রায় বারো কিলোমিটার মতো এই পাশে চলে আসে। এই ঘাটের এই জায়গাটা থেকে আপনি যদি একটা অটো ভাড়া করেন তাহলে আপনি মোটামুটি পাঁচ ছয়টা জায়গা আছে, ওরা আপনাকে এটা ঘুরে দেখাবে। চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনি ভাড়া পেয়ে যাবেন। এর মধ্যে আপনি আদিনাথ মন্দির, বৌদ্ধ মন্দির, তারপরে অন্যান্য আরও টেম্পল বা দুই একটা জায়গা আছে, লবণের ফিল্ড আছে, শুটকি মাছের জায়গা আছে। বাট এখন বর্ষাকাল তো এখন লবণের ফিল্ডটা নাই, ওইখানে এখন পানি দেখা যাবে। মহেশখালীর ব্যাপারে আরেকটা ইন্টারেস্টিং তথ্য দিই। মহেশখালীর এই যে মহেশ, এই মহেশ হলো হিন্দু দেবতা শিব যিনি আছেন উনারই একটা নামের সিনোনিমস, আদিনাথ উনার নামেরই সিনোনিমস। সো মহেশখালী নামটা অ্যাকচুয়ালি উনার নাম থেকেই আসছে। আর এখানে টোটাল জনসংখ্যা হলো তিন লাখ বিশ হাজার মতো। এটা মুসলিম অধ্যুষিত হলেও এই জায়গাটাতে হিন্দু, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সবাই অনেক শান্তিপূর্ণভাবে অবস্থান করেন।
এই আদিনাথ টেম্পলটা হলো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আটশো মিটার মতো উঁচুতে। আর এইখানে স্থানীয় যারা আছেন ওনারা মনে করেন যে এই টেম্পলটা তাদেরকে সাগরের বিভিন্ন জলোচ্ছ্বাস থেকে শুরু করে যে প্রাকৃতিক দুর্যোগগুলো আছে এটা থেকে রক্ষা করেন। এই জন্য অ্যাকচুয়ালি এই টেম্পলটার গুরুত্ব এই জায়গাটাতে অনেক বেশি। মডার্ন রেফারেন্সে আর রিসেন্ট কিছু আর্টিকেলে এই টেম্পলটার ব্যাপারে বলা হয়েছে যে এটা নাকি তিন হাজার বছর আগে তৈরি করা। আবার কিছু আর্টিকেলে বলা হয়েছে যে এটা পনেরোশো সালের দিকে তৈরি করা। সো আসলে এই টেম্পলটা কত সালে তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল, এটার ব্যাপারে কোনো স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো তথ্য আসলে পাওয়া যায় না। এই মন্দিরটার ব্যাপারে অ্যাকচুয়ালি কিছু প্রচলিত গল্প রয়েছে, কখন এই মন্দিরটা তৈরি করা হয়েছিল সেটা নিয়ে। এর মধ্যে একটা হলো যে কোনো একটা সময় এখানে একটা রাখাল ছিল যার অনেকগুলো গরু ছিল। তো সে হঠাৎ একদিন গিয়ে খেয়াল করে যে তার একটা গরু এখানে একটা কালো রঙের স্টোনের উপর গিয়ে দুধগুলো ঢেলে দিয়ে আসতো। তো পরে সে এবং তার সাথে আরো কয়েকজন মিলে এই জায়গাটাতে ইনভেস্টিগেট করতে আসে। করতে এসে দেখে যে যে জায়গাটাতে সে গরুটা দুধ ঢেলে দিয়ে আসতো ওই জায়গাটা ছিল অ্যাকচুয়ালি একটা শিবলিঙ্গ। তো তারপর থেকেই অ্যাকচুয়ালি এই জায়গাটাতে আদিনাথ মন্দিরটা তৈরি হয়। এখানে আরেকটা প্রচলিত গল্প আছে, সেটা হলো যে হিন্দুদের চারটা যুগের কথা বলা হয়েছে। একটা হলো সত্য যুগ, তারপর হলো ত্রেতা যুগ, তারপরে হলো দ্বাপর যুগ, আর লাস্টে একটা হলো কলিযুগ। তো এই ত্রেতা যুগ এটাকে বলা হয় দি এজ অফ থ্রি। ওইটা বেসিক্যালি রামের সময়টাকে বোঝানো হয় আর কি। তো প্রচলিত গল্পটা হলো এরকম যে একবার নাকি রাবণ একটা শিবলিঙ্গ নিয়ে এই জায়গার উপর দিয়ে শ্রীলঙ্কা যাচ্ছিলেন। তো যাওয়ার সময় উনি এখানটাতে ওই শিবলিঙ্গটাকে বসান এবং দেখা যায় যে শিবলিঙ্গটা এখানে স্থায়ী হয়ে যায়, এটাকে আর এখান থেকে তোলা যায় না। তো পরে উনি এখানে এই স্টোনটাকে রেখে দিয়ে চলে যান। তো এই গল্পটা যদি ধরা হয় তাহলে যেটা হয় যে ত্রেতা যুগ যেটা, এটা আসলে তিন হাজার বছর আগে রেফার করে, ওইটা রামের সময়ের কথা রেফার করে। সো বেসিক্যালি রামের সময়ে যদি এই মন্দিরটা তৈরি হয় তাহলে যে সময় রাম ছিলেন ওই সময় রাবণও ছিলেন। সো ওই কারণে এই মন্দিরটাকে তিন হাজার বছর আগে থেকে এখানটাতে ছিল এই মন্দিরটা, এটারও একটা রেফারেন্স আসলে পাওয়া যায়।
মহেশখালী আরেকটা জিনিসের জন্য অনেক ফেমাস, সেটা হলো মহেশখালী শুটকি। মহেশখালী শুটকি নাকি সবচেয়ে ভালো জাতের শুটকি। তো শুটকি শুকায় হলো এইভাবে, ডিরেক্ট রোদের মধ্যে মাছগুলাকে রেখে দেওয়া হয়, তারপরে এই শুটকিগুলা শুকানো হচ্ছে। এগুলা খুব সম্ভব ছুরি শুটকি, না লইট্টা শুটকি, দেখে মনে হচ্ছে লইট্টা শুটকি। তো আমি হলাম এখন এই যে শুটকির যেখানটাতে শুকায় এই জায়গাটাতে। তো মহেশখালী শুটকি নাকি এত ফ্রেশ এগুলা, যে এগুলা নাকি এমনি খাওয়া যায়, এটা আলাদাভাবে রান্না করে খাওয়ার দরকার নেই। তো খাই দেখি। হুম, আসলে টেস্টি, মানে এটাতে আলাদাভাবে আসলে কিছু দেওয়া লাগবে না, এমনি খাইতে পারবেন আপনি। আর রোদে ড্রাই করা তো জিনিসটা খুব হেলদি হয় আর হাইজিনিক হয়। সো আপনারা যদি মহেশখালীতে আসেন, এখান থেকে শুটকি কিনে নিয়ে যান। মহেশখালী অ্যাকচুয়ালি ফেমাস হলো পান, সুপারি, শুটকি আর Adinath temple, এই কয়েকটা জিনিসের কারণে। এর মধ্যে শুটকি দেখা হলো, পান দেখা হলো, আর এখন আমি আবার কক্সবাজারে ফেরত যাব। তো এবার ইচ্ছা আছে স্পিড বোটে করে যাওয়ার। আর আরেকটা জিনিস যেটা, সেটা শুনছি যে এই মহেশখালীতে নাকি একটা ডিপসি পোর্ট হইতে যাইতেছে। তো অ্যাকচুয়ালি ডিপসি পোর্টের জন্য এটা খুব ভালো একটা জায়গা হবে, কারণ ডিপসি পোর্ট তৈরি করতে, যেমন আমি বলি আমাদের চিটংয়ের যেই ডিপসি পোর্টটা আছে সেটা হলো প্রায় সাত থেকে আট মিটার মতো গভীর। খুলনার যেই পোর্টটা আছে সেটা চার পাঁচ মিটার মতো গভীর। আর মহেশখালীতে যদি ডিপসি পোর্ট তৈরি হয়, এটা আমরা পাবো প্রায় দশ মিটার মতো। সো অ্যাকচুয়ালি এটাকে একটা খুব বড় ডিপসি পোর্ট তৈরি করা সম্ভব। তো আমার মনে হয় এই জায়গাটার ব্যাপারে আমাদের আরেকটু সচেতন হওয়া দরকার। এই জায়গাটাকে অ্যাকচুয়ালি বলা হয় মহেশখালী চ্যানেল। তো আমরা এখন মহেশখালী চ্যানেল পার হয়ে কক্সবাজার যাইতেছি। আর ভাবছিলাম স্পিড বোটে করে যাব, বাট স্পিড বোটটা অ্যাভেলেবেল ছিল না।